হাসি দাও। এবার গান করো। সা, হ্যাঁ, এই তো সুন্দর হচ্ছে, করো। আহা হা হা, সুন্দর হচ্ছে মা, করো করো।
না ফেরার দেশে চলে গিয়েছে সেলিব্রিটি ল্যাব্রাডর সন্টু। পদ্মাপারে তার বাড়ি হলেও এর পারে তার অনুগামী সংখ্যা কম নয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতেও নিজের মায়াজাল বিস্তার করেছিল সন্টু। মাত্র আট বছর বয়সে অসুস্থতার কারণে সকলকে কাঁদিয়ে চলে গিয়েছে পরপারে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা যায় সে কিছুদিন ধরেই অসুস্থ ছিল। সকলকে প্রার্থনার জন্য আবেদন জানিয়েছিল তার পরিবার। পায়ের ব্যথায় কার্যত উঠতে হাঁটতে পারছিল না। ধীরে ধীরে শরীরের শক্তিও কমছিল। অনেক চেষ্টা করেছিলেন তার পরিবারের সদস্যরা। ভারত থেকে ওষুধ চেয়েও পাঠানো হয় সন্টুর খুলনার বাড়িতে। একসময় তার চিকিৎসার জন্য ভারতেও আনা হয়েছিল, কিন্তু বর্তমানে তাকে নিয়ে আসা সম্ভব হয়নি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তার মৃত্যুর খবর প্রকাশ্যে এসেছে। বহু মানুষ তার পোস্টে কমেন্ট করে আত্মার শান্তি জানায়। অনেকেই এমন পরিস্থিতিতে পরিবারকে সমবেদনা জানানো ও শক্তি যোগানোর চেষ্টা করেন। কোভিডকালে যন্ত্রণায় মানুষ যখন দিশেহারা, সেই সময় সন্টু নিজের কাজের মাধ্যমে বহু মানুষের মুখে হাসি ফুটিয়েছে। আজ সেই সন্টুই চলে গিয়েছে না ফেরার দেশে। সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে না আর তার নিত্য নতুন কীর্তিকলাপ। তার অনুরাগীরা আর আক্ষেপ করবে না তার খেলা দেখতে। তবে সবার মনিকোঠায় চিরদিন উজ্জ্বল থাকবে সন্টু।